দর্শক শ্রোতা, স্মার্ট বিডি লাইভের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও ভালোবাসা। প্রকৃতির সৌন্দর্যের ভরপুর শেরপুরের ঝিনাইগাতী উপজেলার গজনি অবকাশ বিনোদন কেন্দ্রে সংযোজিত হয়েছে এক নতুন আকর্ষণ, চিড়িয়াখানা ও অ্যাকোয়ারিয়াম। মনোমুগ্ধকর এই স্থানটি প্রকৃতি ও জীববৈচিত্র্যের এক অসাধারণ মিলনস্থল। প্রবেশ মূল্য মাত্র 20 টাকা, অথচ এর অভিজ্ঞতা অমূল্য। চিড়িয়াখানা গেট দিয়ে প্রবেশ করতেই দেখা মিলবে কার্টুন চরিত্র মোটু পাতলু এবং নীলপরীর আকর্ষণীয় ভাস্কর্য। আরও রয়েছে শুটিং স্পট, সর্পরাজের ঘর, অ্যাকোয়ারিয়ামের রঙিন মাছ, জাতীয় পাখি দোয়েল, ঈগল, বানর, অজগর, হরিণ, ভালুক সহ আরো অনেক প্রাণী। এক ঝলকেই যেন প্রকৃতি ও প্রাণীকুলের এক সমৃদ্ধ জগতে প্রবেশ। শীত মৌসুমে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রকৃতিপ্রেমী হাজারো পর্যটক প্রতিদিন ভিড় করছেন এই মনোরম স্থানে। গজনি অবকাশ এখন শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, এটি হয়ে উঠেছে প্রকৃতি, প্রাণী ও বিনোদনের এক মিলনস্থল। প্রকৃতির বুক চিরে দাঁড়িয়ে আছে এক বিস্ময়কর স্থাপনা, ঝুলন্ত ব্রিজ। এর চারপাশে সবুজ পাহাড়, ছোট জলধারা আর পাখির কূজনের মাঝে এই সেতুটি যেন প্রকৃতির সঙ্গে মানুষের বন্ধনের এক প্রতীক। প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে ভ্রমণ পিপাসুরা ছুটে আসছেন এই মনোমুগ্ধকর স্থাপনা দেখতে। প্রকৃতির সৌন্দর্য আর নির্মল বাতাসকে আরো কাছ থেকে উপভোগের জন্য করে দিতে এখানে উন্মোচিত হয়েছে প্যারাট্রোবা। এই আধুনিক রাইডটি পর্যটকদের জন্য আকাশপথে ভেসে চারপাশে পাহাড়, ঝর্ণা, সবুজ প্রান্তর ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের এক অনন্য অভিজ্ঞতা নিয়ে এসেছে। গজনি অবকাশের প্যারাটোবার সংযোজন পর্যটকদের আনন্দে নতুন মাত্রা যোগ করেছে এবং এটি এখন ভ্রমণ পিপাসুদের জন্য এক অন্যতম আকর্ষণের পরিণত হয়েছে।
चलो कहीं दूर चलते हैं सपनों की गलियों में, जहाँ हर सुबह हंसती हो और चांदनी रातें हो। चलो कहीं दूर चलते हैं आसमां को छूने, जहाँ हर पल नया हो और खुशियों की बरसात हो। चलो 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 कहीं दूर सपनों की दुनिया में, जहाँ प्यार की हो रोशनी और हो दिलकश नजारे।
चलो समंदर की लहरों पर गीतों की धुनें सुने, जहाँ हर दिल धड़कता हो, प्यार की मीठी यादें हो। चलो किसी पहाड़ी पर, जहाँ हो बादलों का बसेरा, हर सांस हो ताजगी से भरी और हो दिल का सवेरा। चलो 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 कहीं दूर सपनों की दुनिया में, जहाँ प्यार की हो रोशनी और हो दिलकश नजारे। रातों के तारों में खो जाए हम कहीं, दिल की हर धड़कन में प्यार का हो सफर। चलो बागों की राहों में, फूलों की खुशबू में, जहाँ हर ख्वाब सच हो और मुस्कान की बारिश हो। चलो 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 कहीं दूर नई दुनिया बसाने, जहाँ हो सपनों का जहाँ और हो दिल का सवेरा। चलो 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 कहीं दूर सपनों की दुनिया में, जहाँ प्यार की हो रोशनी और हो दिलकश नजारे। चलो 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 कहीं दूर सपनों की दुनिया में, जहाँ प्यार की हो रोशनी और हो दिलकश नजारे।